আমরা রিসেন্ট আমাদের ট্রাফিক পুলিশের তরফ থেকে বিভিন্ন অ্যাক্সিডেন্ট হলে একটা সার্ভে করা হয় যে অ্যাক্সিডেন্টটা কী কারণে হলো, এটাকে কিভাবে কমানো যায়, বন্ধ করা যায়। তো তাতে রিসেন্ট বাসের ক্ষেত্রে বা বড় গাড়ির ক্ষেত্রে একটা মানে ট্রেন্ড দেখা যাচ্ছে যে ড্রাইভার তার একদম সামনে দিয়ে বাস ঘেঁষে বা তার বাঁদিকের কোণ দিয়ে কেউ রাস্তা পারাপার করলে বা কেউ সামনে দিয়ে গেলে ওরা দেখতে পায় না। ওদের ডান দিকে যেহেতু বসে, বাঁ দিকের কোণে বা সামনে দিয়ে গেলে ওরা দেখতে পায় না, তখন ওরা গাড়িটা চালিয়ে দিলে অনেক সময় এরকম অনেকগুলো দুর্ঘটনার খবর আমাদের আছে। তো সেইটাকে সলিউশন করার জন্যে, সেটাকে বন্ধ করার জন্যে আমাদের কলকাতা পুলিশের তরফ থেকে আমাদের লার্নেড কমিশনার সাহেব একটা প্রোগ্রাম করেছেন কয়েকদিন আগে। আমাদের সেন্ট্রালি এটা হয়েছিল বিবাদীবাগে, যেখানে বেশ কিছু বাসে আমরা এই একটা মিরর লাগাচ্ছি, যেটা থেকে ও বাঁদিকের কোণটা প্লাস সামনের পোর্শনটা দেখতে পাবে এবং ড্রাইভারদের আমরা বসিয়ে সেইভাবেই অ্যাডজাস্ট করে মিররগুলো লাগিয়ে দিচ্ছি, যাতে তারা ড্রাইভার সিটে বসে তার সামনের পোর্শন, বাঁদিকের কোণটা, যেটাকে ব্লাইন্ড স্পট বলা হয়, এই ব্লাইন্ড স্পটে ড্রাইভাররা দেখতে পায় না, সেই জায়গাটা যাতে ওরা ভালোভাবে দেখতে পায় এবং দেখতে পেলে এই দুর্ঘটনাটা কমবে, সেই হিসেবেই আমরা বেশ কিছু বাসে আমাদের কলকাতা পুলিশের তরফ থেকে ইনিশিয়েটিভ নিয়ে এই আয়নাগুলো লাগিয়ে দিচ্ছি, যাতে অ্যাক্সিডেন্ট এবং জীবনহানি কম করা যায়। এটাই আমাদের লক্ষ্য, টার্গেট।
স্যার, আপনার পরিচয়টা যদি দেন।
আমি হচ্ছি ওসি গড়িয়া ট্রাফিক গার্ড। এই প্রোগ্রামটা সেন্ট্রালি কয়েকদিন আগে চালু হয়েছে বিবাদী বাগে, আমাদের কমিশনার সাহেব এটা ওপেনিং করেছেন এবং এটা লোকালাইজ সব গার্ডেই কিছু কিছু করে আমরা আমাদের এরিয়ায় যে টার্মিনেটিং পয়েন্ট আছে ওই সব স্ট্যান্ডে গিয়ে কিছু কিছু বাসে আমরা লাগিয়ে দিচ্ছি এবং আমরা মালিকদেরও এনকারেজ করছি যাতে তারা নিজেরাও এগিয়ে এসে এই ধরনের লাগায়। এতে ড্রাইভারদের ভিজিবিলিটি বাড়ছে, তারা বাসের বাঁদিকে যে ব্লাইন্ড স্পট, সামনের ব্লাইন্ড স্পট সেটা দেখতে পাচ্ছে এবং আশা করছি এতে অ্যাক্সিডেন্ট অনেকটা কমবে।
Thank you sir.